প্লেনে ওঠার পর বোর্ডিং কার্ডে লেখা সিট নাম্বার খুইজা সিটে বসবা বসার আগে হাতের ছোট ব্যাগ সিটের উপরে ঢাকা দেওয়া তাকে উঠায় রাখবা প্লেনের কর্মচারীরা যে কথা বলে তা মনোযোগ দিয়ে শুনবা প্লেনের সিটে বৈশা অবশ্যই সিট বেল্ট বাইতে রাখবা ধূমপান নিষিদ্ধ একটা জরুরি বিষয় মাথায় রেখে এয়ারপোর্টে ও বিমানে বিড়ি সিগারেট খাওয়া একেবারে নিষেধ অবশ্য এয়ারপোর্টের কিছু জায়গায় সিগারেট খাওয়ার অনুমতি আছে বৈদ্যুতিক যন্ত্রপাতি প্লেনে ওঠার পর মোবাইল ফোন রেডিও ক্যামেরা সব বন্ধ করে নেবেন খাবার এবং টয়লেট ব্যবহার প্লেনে খাবার ও পানি দেয় তাই এই নিয়ে তোমার চিন্তার কোনো কারণ নাই প্লেনে টয়লেট ব্যবহারের প্রয়োজন পড়লে কাপড়ে না কিন্তু টয়লেট ব্যবহারেরও কিছু নিয়ম কারণ আছে দরজার পাশে হাতলে চাপ দিয়া টয়লেট খোলার আগে দরজায় দেখে নিবা লাল রং অথবা অকুপাই লেখা আছে কিনা তখন অপেক্ষা করবা খালি অবস্থায় দরজায় সবুজ রং থাকবে অথবা এমতি লেখা থাকে তখন টয়লেট ব্যবহার করতে পারবা টয়লেটে অবশ্যই টিস্যু ব্যবহার করবা পানি ব্যবহার করবার সাবধানে টয়লেটের মেঝে ভিজা গেলে অন্য যাত্রীদের অসুবিধা হইতে পারে ময়লা বা টিস্যু সঠিক জায়গায় ফেলবা যাতে করে টয়লেট নোংরা না বিদেশের এয়ারপোর্টে পৌঁছানোর আগে বিমান নামার কিছুক্ষণ আগে তোমার ডিজেম্বারকেশন ফর্ম ও কাস্টমস ডিক্লিয়ারেশন ফর্ম এই নামে দুইটা কাগজ দেওয়া হবে ডিজেম্বারকেশন ফর্মে যেই দেশে যাইতেছো সেই দেশে তোমার নাম ঠিকানা লিখা আর কাস্টমস ডিক্লিয়ারেশন ফর্ম হইল, তুমি যদি ওই দেশে এমন কোনো জিনিস নিয়ে যাও যার জন্য ট্যাক্স দিতে হবে তা জানানোর ফর্ম ফর্ম পূরণে কোনো অসুবিধা হইলে বিমানের লোক অথবা পাশের ছাত্রীর কাছ থেকে সাহায্য চাইতে পারো বিদেশের এয়ারপোর্টে ইমিগ্রেশন প্লেন থেকে নামার পর ওই দেশের এয়ারপোর্টে ঠুইকা দেখবা সামনে ইমিগ্রেশনের লম্বা লাইন এইখানে তোমার ওই দেশে ঢোকার অনুমতি দিব লাইনে দাঁড়াবার সময় পাঁচটা জিনিস অবশ্যই নিজের সাথে রাখবা এক পাসপোর্ট দুই ভিসা তিন চাকরির চুক্তিপত্র চার পুরনকৃত ডিসেম্বার্কেশন ফর্ম পাঁচ পুরনকৃত কাস্টমস ফর্ম ইমিগ্রেশন অফিসার কাগজপত্র পরীক্ষা করে সঠিক পাইলে তোমার পাসপোর্টে তারিখ সহ সিল দিয়ে কাজ শেষ নিজের ব্যাগ খুঁজে নিতে হবে মালামাল যেখানে আসে সেই কনভেয়ার বেল্টের উপরে এয়ারলাইন্সের নাম ও ফ্লাইট নাম্বার দেওয়া থাকে তা ভালোভাবে আর সঠিক বেল্টের সামনে গিয়ে দাঁড়ায় কনভেয়ার বেল্ট থেকে নিজের ব্যাগ শিখলে তুমি নিজের ব্যাগ খুঁজে না পাও দেরি না কইরা হারানো জিনিসের খবর যেখানে জানাইতে হয় সেই লস্ট ফাউন্ড ডেস্কে এবং ডেস্কে খবর দিবা তারা তোমারে ব্যাগ খুঁজে দেবে